এবং কৃষি, ফুল, ফল, ফসলের এক অনন্য ভূমি হল এই কালীগঞ্জ। আমরা চাই।
কালীগঞ্জ উপজেলার সুযোগ্য কৃষি অফিসার জনাব মাহবুব আলম রনি স্যার।
খরিফ মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় গ্রীষ্মকালীন পেঁয়াজ ফসলের আবাদ এবং উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যে প্রণোদনা কর্মসূচি, এটির শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মহোদয়, আমাদের কৃষি সম্প্রসারণ অফিসার, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সংবাদকর্মীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় কৃষক কিষাণীবৃন্দ, আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা বিগত বছরগুলোতে যে প্রণোদনা কার্যক্রম ছিল সেটির ধারাবাহিকতা রক্ষা হচ্ছে এজন্য যে বিগত বছরগুলোর প্রণোদনার রেজাল্ট খুব ভালো ছিল। আমরা জানি যে আমাদের মশলা পেঁয়াজ ফসলের 1 কেজি করে পেঁয়াজ বীজ প্রতি বিঘা জমির জন্য 1 কেজি করে পেঁয়াজ বীজ, 20 কেজি করে ডিএপি সার এবং 20 কেজি করে এমওপি সার প্রতিজন কৃষক পাবে। এর সাথে আরেকটি কার্যক্রম আছে, আমি আপনাদেরকে অবহিত করতে চাই, সেটি হচ্ছে যে 355 টাকা করে 1 কেজি পরিমাণ কীটনাশকের এই মূল্যটা আমরা বিকাশের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের মাস্টারের দেওয়ার কথা ছিল, আমরা এটা বিকাশে দিয়ে দেবো, যাতে করে এটা সস্তা নিশ্চিত হয়। এটি আমরা বাস্তবায়ন করবো। এটা আমরা খুব ভালো পেয়েছি, আপনাকে দেখানোর জন্য নিয়ে আসছি। তো মূল যে কাজটি সেটি হচ্ছে যে আমাদের বীজ তলাই করতে হবে। আমরা যদি ভালো মানের চারা তৈরি করতে না পারি তাহলে কিন্তু আমরা ফেল করব। এই বীজের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নাই। আমরা বীজ নিয়ে আসার পর
কৃষি দপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই প্রণোদনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব রেজাউল ইসলাম, সুযোগ্য উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় সহ সম্মানিত উপস্থিতি এবং আজকে যাদেরকে নিয়ে আয়োজন সম্মানিত কৃষক ভাইরা। তো আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করবো না, কৃষি কর্মকর্তা মহোদয় এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলছে। তো আমি এটুকুই বলবো যে সরকারের লক্ষ্য থাকে আসলে সাধারণ মানুষের যে চাহিদা সেগুলো যাতে সহনীয় মাত্রায় থাকে। আপনারা আগে বক্তারা বলছেন যে পেঁয়াজের একসময় অনেক দাম ছিল, কিন্তু এবার কিন্তু পরিস্থিতি ভালো এবং যাতে আমদানি না করা লাগে এই কারণেই কিন্তু সরকার চাচ্ছে কৃষি ডিপার্টমেন্টের মাধ্যমে এগুলো নিজের দেশে যাতে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি।
পেঁয়াজের বীজ ও সার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সম্মানিত সদস্য, আসসালামু আলাইকুম। গত বছরের ন্যায় এবছরও এই পেঁয়াজের চারা, পেঁয়াজের বীজ বিতরণ অনুষ্ঠান হচ্ছে। গত বছর যে পেঁয়াজের বীজ বিতরণ করা হয়েছিল সেই বীজ উৎপাদন করার পরে পেঁয়াজটা আমরা সরাসরি দেখছিলাম। আপনারা চিনবেন ত্রিলোচনপুর টিপু সুলতানের যে পেঁয়াজের খামার, সেখানে আমি গেছিলাম। যাওয়ার পরে সেই পেঁয়াজগুলো দেখছিলাম এক এক। গত বছর পেঁয়াজের দাম ছিল অনেক বেশি, তখনও উনি 70 টাকা কেজি বিক্রি করছিল পাইকারি রেটে। তা আমাদের দেশে এই পেঁয়াজটা বেশিরভাগ সময় বিদেশে আমদানি করতে হয়, কিন্তু কৃষি ডিপার্টমেন্টের এই বিভিন্ন সময় বিভিন্ন সার, বীজ এবং
উপজেলা কৃষি অফিসারের কার্যালয় কর্তৃক আয়োজিত আজকে যে গ্রীষ্মকালীন পেঁয়াজ যে প্রণোদনা বিতরণ যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন কালীগঞ্জ উপজেলার উপজেলা কৃষি অফিসার এবং প্রশাসক, মানে যিনি বর্তমান ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালনও করছেন প্রশাসক হিসেবে জামাল ইউনিয়ন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন উপজেলার আরডিও এবং প্রশাসক কোলা ইউনিয়ন পরিষদ, মৎস্য অফিসার এবং প্রশাসক বারো বাজার ইউনিয়ন পরিষদ সহ আজকের দিন উপস্থাপক কৃষি সম্প্রসারণ অফিসার সহ যারা যে সমস্ত কৃষক ভাইয়েরা আছেন, সাংবাদিকরা আছেন, সবাইকে আসলে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে যে আমাদের প্রণোদনামূলক প্রোগ্রাম, এখানে কালীগঞ্জ উপজেলার 11টা ইউনিয়ন এবং একটা পৌরসভার সর্বমোট যে 700 জন চাষি যে ভাইয়েরা আছেন তাদের মধ্যে কৃষকের মধ্যে আমাদের প্রণোদনা বিতরণ হবে, তাই তো? আমি চাই সরকার যে উদ্দেশ্যে আপনাদের কাছে এই প্রণোদনা পৌঁছে দিচ্ছে সেই বিষয়ে আপনারা সরকারের উদ্দেশ্য যাতে সাধিত হয় সেভাবেই কাজ করবেন। আর কৃষি সংক্রান্ত বা এটা চাষাবাদ সংক্রান্ত কোনো বিষয় যদি কোনো পরামর্শ লাগে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইচ্ছায় খুবই উর্বর এবং কৃষি, ফুল, ফল, ফসলের এক অনন্য ভূমি হল এই কালীগঞ্জ। আমরা চাই এই ঐতিহ্য অব্যাহত থাকুক এবং কৃষি বান্ধব কালীগঞ্জকে আমরা আরো কার্যকর, আরো কৃষি বান্ধব, আরো উৎপাদনশীল হয় এবং এটি আমাদের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যারের কাছ থেকে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ গ্রহণ করছেন আমাদের কৃষকবৃন্দ।